এই বর, শাড়িটা খুলে আমাকে একটু আদর করো তো।
আহ, কত করবো বউ, এইবার দিয়ে 5 বার হয়েছে তো।
কিন্তু আমার আরো আদর চাই রাহি সোনা।
আর না প্লিজ সোনা, আমার ওটা দাঁড়াচ্ছে না তো।
দেখি কই দাঁড়াচ্ছে না, আমি একটু আদর করে দিই।
না না বউ পাখি, আর না, আমি ভীষণ ক্লান্ত, আগামীকাল আবার হবে কেমন?
না না না, আমার এক্ষুনি আদর চাই, নয়তো আমি কান্না করব।
রাহি কিছু না বলে চুপচাপ পাশ ফিরে শুয়ে পড়ে, চোখ দুটো বন্ধ করে ফেলে। কিছুক্ষণ পর নেহার ফোপানোর শব্দ শুনে রাহি বাধ্য হয়ে চোখটা মেলে পাশ ফিরে নেহার দিকে তাকায়। তারপর, নেহা যান, তুমি বুঝতে পারছো না কেন, রাত অনেক হয়েছে, এবার তো ঘুমাও।
না না না, আমার আদর চাই, আদর না পেলে আমি ঘুমাবো না।
বাচ্চাদের মতো করো না তো, হয় ঘুমাও নয়তো কান্না বন্ধ করে আমাকে ঘুমোতে দাও। সকাল হলেই তো তোমাদের ওখান থেকে মেহমান আসবে, তাদের তো আপ্যায়ন করতে হবে আমার।
কুত্তা, আমি কাঁদছি আর তুই হাবিজাবি ভাবছিস? ওঠ তাড়াতাড়ি, নয়তো এক্ষুনি তোকে লাথি দিয়ে বিছানা থেকে ফেলে দিব।
যা বাবা, নতুন বউ আমাকে গালি দিল।
হাজার বার দিব। বিয়ে করেছে বাসর ঘরে ঢুকেই কোনো কথা না বলেই বিড়াল মারতে শুরু করেছিলে তো, এখন আমি বিড়াল মারতে বলছি, মারছো না কেন? দম শেষ?
নেহার কথায় রাহি মুচকি হেসে শোয়া থেকে উঠে নেহাকে দুই হাতে আলতো করে জড়িয়ে ধরে। তারপর, আদর পাগলি বউ আমার, বুঝো না কেন, প্রতিদিন অতবার করতে নেই, তোমার সমস্যা হবে।
তো বিড়াল মেরে শুয়ে পড়েছিলে কেন? গোসল করতে হবে ভুলে গেছো?
রাহি নেহার কপালে আলতো করে চুমু দিয়ে বিছানায় উঠে দাঁড়ায়। তারপর, বউ উঠো, তোমাকে নিয়ে পানি বিলাস করতে যাব।
পানি বিলাস মানে?
রাহি মুচকি হেসে নেহাকে কোলে তুলে বাথরুমের দিকে যেতে যেতে বলে, এতক্ষণ বিছানায় বিড়াল মেরেছে, এখন বাথরুমে গোসল করতে করতে বিড়াল মারবে। জানো তুমি রেডি তো?
ইস লুচু, একটু বুঝি লজ্জা শরম নেই?
লজ্জা তাও তোমার সামনে? তুমি আমার বউ বুঝলে, এতে লজ্জা পাওয়ার কি আছে?
তো বউ হয়েছে বলেই কি লজ্জা পাবে না লুচু?
ধুর। কথাটা বলে রাহি বাথরুমের দরজা লাগিয়ে গরম পানির ঝর্ণা ছেড়ে দিয়ে নেহাকে নিয়ে গোসল করতে থাকে। প্রায় 1 ঘন্টা পর রাহি গোসল শেষ করে বাথরুম থেকে বেরিয়ে আসে আর নেহা গোসল করতেই থাকে। রাহি কাপড় পরে নিয়ে মুচকি হাসতে হাসতে ভাবতে থাকে নেহাকে কিভাবে বই বিয়ে করে। পার্কের সামনে 1 ঘন্টা হলো রাহি দাঁড়িয়ে আছে, নেহার আসার কোনো নামগন্ধ নেই। ও আপনাদের বলে রাখি, নেহা রাহির গার্লফ্রেন্ড প্লাস রাহি বন্ধুর বোন। প্রায় আরো 10 মিনিট অপেক্ষা করার পর নেহা এসে হাজির হয় রাহির সামনে। রাহি কিছু বিরক্তি নিয়ে বলে, ওই হবু বউ পাখি, তোমার আসতে সব সময় দেরি হয় কেন বলো তো?
ধুর জানু, আর বলো না, ভাইয়া সব সময় আমার উপর কাউয়ার মতো নজর রাখে। নিজে তো আমার বান্ধবীর সাথে জমিয়ে প্রেম করে, আর তোমার সাথে আমাকে প্রেম করতে দেয় না।
হিংসে বুঝলে হালাক তো আমি হেল্প করেছিলাম, আরও কিনা আমায় তাই বাধা দেয়।
বাদ দাও তো জানু, চলো যাই, আর চুটিয়ে তোমায় আদর করব।
রাহি মুচকি হেসে নেহাকে নিয়ে পার্কের ভেতরের একটা বেঞ্চে গিয়ে বসে। রাহি নেহার কোলে মাথা রেখে শুয়ে আছে আর নেহা বাদামের খোসা ছাড়িয়ে রাহির মুখে তুলে দিতে দিতে হঠাৎ নেহার চোখ আটকে যায় একটা কুঁড়ে ঘরের দিকে, যেখান থেকে নেহার ভাই আর ওর বান্ধবী বের হয়ে সোজা ওদের দিকে আসতে থাকে। নেহা ঘৃণায় চোখ নামিয়ে নিয়ে রাহিকে ওর কোল থেকে তুলে দেয়। তারপর
রাহি দেখো ভাইয়া কতটা নিচে নেমে গিয়েছে, আমার বান্ধবীকে নিয়ে ওই কুড়ে ঘরের থেকে বের হলো।
রাহি নেহার কথায় সামনে তাকিয়ে চোখটা নামিয়ে নেয়। এদিকে নেহার ভাই রাহি আর নেহাকে দেখে তেড়ে আসে ওদের দিকে। তারপর যেই রাহিকে মারতে যাবে অমনি নেহা ওর ভাইকে আটকায়। বাধা পেয়ে নেহার ভাই গর্জে ওঠে,
শালা বিশ্বাসঘাতক, তুই আমার বোনের সাথে ফুর্তি করতে পার্কে নিয়ে এসেছিস, তোকে তো আমি।
ভাইয়া ওই মুখে নোংরা কথা বলবে না, আর বলবেই বা কেন, নিজের চরিত্রই যে ঠিক নেই।
কি বলতে চাচ্ছিস তুই?
আমি নিজে দেখেছি তুমি আমার বান্ধবীকে নিয়ে ওই কুড়ে ঘর থেকে বের হয়ে এলে। এখন এটাও কি বলবো কুড়ে ঘরে তোমরা কি করছিলে?
নেহার ভাই নেহার কথা শুনে চুপসে যায়, মাথাটা নামিয়ে ফেলে। এমন সময় রাহি বলে,
এদের বিয়েটা দিয়ে দাও আজই। আমি আমার বন্ধু আর তুমি তোমার বান্ধবীদের ডাকো।
নেহা হ্যাঁ সূচক মাথা নাড়ায়। এমন সময় নেহার ভাই বলে,
আজ নয় রাহি, চল তোদের বাবা মায়ের সাথে কথা বলাই, সাথে তোর ভাবিকেও নিয়ে যাব। আমরা দুই বন্ধু একসাথে বিয়ে করব।
নেহা রাহি হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে পার্কে থেকে বেরিয়ে আসে। তারপর আর কি, চার পরিবারকে চারজন মানিয়ে যে যার হয়ে যায়। এদিকে নেহা বাথরুম থেকে বের হয়ে রাহিকে চিন্তায় মগ্ন থাকতে দেখে একটা ধাক্কা মারতেই রাহির ঘোর কেটে যায়।
এই বর, এইভাবে গভীর মনোযোগ দিয়ে কি ভাবছিলে শুনি?
কি আর ভাববো, ভাবছিলাম সেই দিনকার পার্কের ঘটনা। <laughs> তোমার ভাইয়ের লজ্জা মাখা মুখটা এখনো চোখে ভাসছে। নেহা রাহির গালে ঠাস করে একটা থাপ্পড় মারতেই রাহির মুখ থেকে হাসি উধাও হয়ে যায়। চেয়ে থাকে নেহার দিকে। তখন নেহা বলে ওঠে,
কুত্তা, ওইসব অতীত ভাবতে কে বলেছে শুনি? এখন থেকে শুধু বর্তমান ভাববে, বুঝলে?
রাহি হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে নেহাকে ওর বাহুডোরে টেনে নিয়ে নেহার চুলের মাঝে নাম ডুবিয়ে দিয়ে জ্ঞান নিতে নিতে বলে, নেহা গোসল করার পর তোমাকে আরও দারুণ লাগছে, ইচ্ছে করছে আরেকবার আদর করি তোমায়।
না, এখন আর না, আবার আগামীকাল, বুঝলে বর? এখন ভালো ছেলের মতো ঘুমিয়ে পড়ো।
কথাটা বলে নেহা রাহির বাহু থেকে সরতে নেবে অমনি রাহি নেহাকে শক্ত করে চেপে ধরে বলে, বউ এভাবেই আমার কোলে থাকো না, তোমাকে কোলে নিয়ে থাকতে আমার দারুণ লাগছে।
নেহা মুচকি হেসে রাহির নাক টেনে বলে,
ওই বর, চলো না আমরা ব্যালকনিতে যাই, আজকের চাঁদটা মনে হচ্ছে খুব সুন্দর উঠেছে।
রাহি বিছানা থেকে উঠে আবারও নেহাকে কোলে তুলে নিয়ে চলে যায় ব্যালকনিতে। তারপর রাহি চেয়ারে বসে নেহাকে ওর কোলের ওপর বসিয়ে চাঁদটার দিকে তাকায়। এমন সময় নেহা বলে ওঠে,
রাহি, আজকের চাঁদটা দেখতে এত ভালো লাগছে কেন আমার?
ধুর কি যে বলো না, চাঁদটা দেখতে আমার খুব বিরক্ত আর কুৎসিত লাগছে। নেহা ভ্রু নাচিয়ে কিছুটা রাগী গলায় বলে,
কি বললে?
হ্যাঁ ঠিকই বলেছি, যে চাঁদটা দেখছো সেই চাঁদের নিজস্ব কোনো আলো নেই, তবে আমার কোলে যে চাঁদ পাখিটা বসে আছে না, তাকে আজ সত্যি অনেক অনেক সুন্দর লাগছে।
ইস দুষ্টু, কি যে বলো না।
হ্যাঁ গো বউ, সত্যি বলছি।
আচ্ছা তুমি কি চা খাবে?
রাত তো 3টা বাজে, এত রাতে চা কই পাবো? আম্মু তো মনে হয় ঘুমিয়ে গেছে।
ধুর জানো, আমি থাকতে শাশুড়ি আম্মুকে কেন চা বানাতে হবে?
এত রাতে কিচেনে যাবে, ভয় করবে না তোমার?
আমি একা যাব নাকি তুমিও যাবে? আমি চা বানাবো আর তুমি আমায় পেছন থেকে জড়িয়ে ধরে থাকবে।
রাহি মুচকি হাসে, যেটা দেখে নেহা বলে,
এভাবে না হেসে কোলে তুলে নিয়ে চলো তো কিচেনে।
রাহি নেহাকে নিচে চলে আসে। কিচেনে নেহা চা বানানোর জন্য পানি চুলোয় তুলে দিয়ে আদা কাটতে থাকে আর রাহি নেহার কোমর জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকে। এমন সময় কারো পায়ের শব্দ শুনে দ্রুত রাহি নেহা ছেড়ে দিয়ে কিছুটা দূরে দাঁড়ায়।
আরে এ কি বাবা আর নেহামা, তোমরা কিচেনে এত রাতে কি করছো?
আসলে আম্মু, রাহি চা খাবে, তাই চা বানাতে এসেছি।
রাহির আম্মু নেহার কথা শুনে দ্রুত রাহির কানটা টেনে ধরে বলে,
হতচ্ছাড়া, তোর কি আক্কেল জ্ঞান কোনো কিছুই হবে না? এত রাতে আমার পরীর মতো বৌমাকে নিয়ে এসেছিস চা বানানোর জন্য?
ইয়ে না মানে আম্মু।
চুপ, আজ প্রথম বলে ছেড়ে দিলাম, আর যেন না দেখি। নেহামা, এই বাদরকে একদম মাথায় চড়াবে না।
আম্মু তুমি যাও ঘুমাও, আমার চা বানানো হয়ে গেছে।
রাহির আম্মু কিচেন থেকে চলে যেতেই রাহি আবারও নেহাকে জড়িয়ে ধরে আর নেহা রাহির মাথায় গাঁটটা মেরে বলে,
ওই কুত্তা, আম্মু আসছে বলে আমার কোমর ছাড়তে হবে তোমার?
লজ্জা করে তো বউ।
রুমে চলো, তোমার জন্য খুব বড় শাস্তি অপেক্ষা করছে।
তোমার দেওয়া সব শাস্তি আমি মাথা পেতে নিব জানো।
তাই বুঝি?
হ্যাঁ বউ পাখি। রাহি নেহাকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে বলে, আমিও তোমাকে খুব ভালোবাসি বউ পাখি।